হঠাৎ ভারত চলে গেলেন ইয়াশা সাগর। bpl বরাবরই অনিয়মের আসর, নানা অভিনব ঘটনার ক্ষেত্র, অস্বাভাবিক ঘটনার মেলা, পারিশ্রমিক নিয়ে প্রতিবার বিপত্তি, ক্রিকেটারদের পারিশ্রমিক দিতে মালিকপক্ষের গাফিলতি, গড়িমসি প্রতিবারের চিত্র। এবারও তার ব্যত্যয় ঘটেনি। শুরু থেকেই পেমেন্ট নিয়ে নাটক চলছে, সঙ্গে নানা অভিনব ঘটনা। ক্রিকেটারদের ভোগান্তির খবর শোনা যাচ্ছে প্রায় দিনই। পেমেন্ট না পেয়ে প্র্যাকটিস বাতিল, বিদেশি ক্রিকেটারদের ম্যাচ থেকে বিরত থাকা, পারফরমেন্সে সন্তুষ্ট না হয়ে জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে অসৌজন্যমূলক ব্যবহার, ক্রিকেটারদের পাওনা শোধে খোদ ক্রীড়া উপদেষ্টা হস্তক্ষেপ, ফ্র্যাঞ্চাইজিদের পারিশ্রমিক শোধে কড়া নির্দেশ দেওয়া, তারপরও পেমেন্ট না দেওয়ার একটি ফ্র্যাঞ্চাইজি নিরাপত্তা বাহিনীর হেফাজতে চলে যাওয়া। এর মধ্যে আবার ফিক্সিং নিয়ে ফিসফাস, গুঞ্জন, কানাকানি, সন্দেহ, সব মিলিয়ে এবারের bpl ও মাঠের বাইরের ঘটনায় সয়লাব। এসব নিয়েই কেটে গেল পাঁচ সপ্তাহ। আগামীকাল সাতই ফেব্রুয়ারি হবে ফাইনাল। কোথায় দু দলের ফাইনাল ভাবনা, লক্ষ্য ও পরিকল্পনার কথা লেখা আছে? ফরচুন বরিশাল আর চিটাগং কিংস কার শক্তি ও সম্ভাবনা কতটা, এসব নিয়ে রাজ্যের আলোচনা পর্যালোচনা হওয়ার কথা। কিন্তু তা না হয়ে ফাইনালের আগের দিন পর্যন্ত মাঠের বাইরের ঘটনা নিয়েই নানা রটনা, গুঞ্জন, ফিসফাস চারদিকে। ফাইনালের আগের দিন দুপুরের হঠাৎ শোনা গেল চিটাগং কিংসের হোস্ট ইয়াশা সাগর চলে গেছেন। দল অনেক চড়াই উতরাই পেরিয়ে ফাইনালে উঠেছে। এখন দলের হোস্টের উচিত ছিল ক্রিকেটারদের উৎসাহ দেওয়া, উজ্জীবিত করা এবং অনুপ্রাণিত করা, কিন্তু তিনি চলে গেলেন ভারতে, তাও যতদূর জানা গেছে কাউকে কিছু না জানিয়ে। প্রশ্ন জাগে, আসলে কি হলো? ভারতীয় বংশোদ্ভূত এবং গত প্রায় দশ বছর ধরে কানাডা প্রবাসী এই নারী হোস্ট হঠাৎ কেন, কী কারণে দেশ ছাড়লেন, তা নিয়ে নানা প্রশ্ন, কৌতূহল ও গুঞ্জন। প্রশ্নটা আরও জোরালো হয়েছে দুটি কারণে। প্রথমত, শোনা যাচ্ছে চিটাগং কিংসের পেমেন্ট নিয়েও বিপত্তি আছে। দ্বিতীয়ত, তাদের মালিক ক্রিকেটার পারভেজ ইমনের পারফরমেন্সে অসন্তুষ্ট হয়ে কটু মন্তব্য করে আলোচিত সমালোচিত হয়েছেন। তাই ইয়াশার চলে যাওয়ার ঘটনা আরও বেশি চাঞ্চল্যকর দৃষ্টি আকর্ষণ করেছেন। চিটাগং কিংসের লিগ্যাল নোটিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ও কিছু সংবাদ মাধ্যমে অসমর্থিত কিছু খবরে বলা হয়েছে, চিটাগং কিংস ইয়াশা সাগরকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। এদিকে তার পাওনা পরিশোধেও নাকি গাফিলতি ছিল ফ্র্যাঞ্চাইজির, যে কারণে দল ফাইনালে ওঠার পরও ইয়াশা ঢাকা ছেড়েছেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো স্পোর্টস নিউজে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।